আছে আল্লাহর, খালি দুটো, আর কিচ্ছু নেই। দুটার মধ্যে একটা হলো 7 বছর হলে খাতনা করা, আর একটা হলো সারাদিন রোজা থেকে বেল ডুবলে ইফতার করা। এই দুটা ছাড়া কোনোটাই নেই। যেগুলো আমরা করিচ্ছিল চাপা মেরে মিশেই। যত ইমাম আছে, মুন্সি আছে, মিথ্যা কথা কয়ে বিয়ে পড়াচ্ছে। বলেছে অমুকের ছেলে অমুক, এত টাকা দেন মোহর, এত নগদ, এত বাকি, চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে, এই অঙ্গীকারে তোমাকে শাদী করিতে আসিয়াছে, তুমি তাকে স্বামিত্বে কবুল করো। এবার চাপ দিচ্ছে, করো। এমন কোন স্বামী নাই যে মোহরানা চা মাত্রই ওনার স্ত্রী দিবি, এমন কোন স্বামী বাংলাদেশে এখনো জন্মেনি। অথচ মুন্সি করছে চাহিবে মাত্র দিতে বাধ্য থাকবে। ওই মুন্সি বলা রাখবি, তোর বউ চাইছিল তুই দিছু? হ্যাঁ, বন্ধুগণ? যে মেয়েটার সামনে বলা হলো চাহিবা মাত্র দিতে বাধ্য থাকবে, এই অঙ্গীকারে তোমাকে শাদী করতে আসিয়াছে, তুমি তাকে স্বামিত্বে কবুল করো। বলুন তো, এই মেয়েগুলা বাংলাদেশের যত মেয়ে আছে কবুল ছাড়া তো স্বামীর বাড়ি যাবার পারছে না। তাহলে শিক্ষিত হোক অশিক্ষিত হোক, তারা তো এমনি বোঝে, নগদ বাকি বোঝে না? কথা কন, ছেলেরাও বোঝে, মেয়েরাও বোঝে। তাহলে নগদ বাকি যদি বুঝতো, তাহলে শুনলই যে 3 লাখ টাকা মোহরানা, 30,000 নগদ, 2 লাখ 70 বাকি। এটা শোনার পর ওই মেয়েটার বিবেক কি বাধা দিল না যে না, আমি বাকি কবুল বলবো না? তাহলে ওর ওই বরের পালসার মিস, দুপুরে খাওয়া মিস। কথা কয়? তাহলে এটা কোন ইউনিয়ন?
বাঙ্গালা।
হ্যাঁ?
বাঙ্গালা।
বাঙ্গালা ইউনিয়ন। এই ইউনিয়নে যদি 10টা মেয়ে যদি 10টা পাত্র যদি এইভাবে ঘুরে দিত, 11 নম্বর পাত্র নাই বিয়ে করবে আসবে, তাই বলতো, আব্বা 2 শতক জায়গা বেচে আমার পকেটের টাকা দাও, আমি বাকি বিয়ে করবে না, ওই মেয়ে মানুষের ঝাড়ি খাবার পারবো না। হ্যাঁ, কথা কর। এখন যে মেয়েটা বাকি বিয়ে দিল ওর বাপ, ওই মেয়ের বাপ, মেয়ের বাপ হলো বড় বাটপার। এই মেয়ের বাপ যদি আপনাকে এটি গুয়াহাটি কোথায় গুলটে না কোন হাট, গরুর লাগা হাট, সলঙ্গা গরুর হাট কিংবা চান্দাইকোনা আছে। এই গরুর হাটে যদি এই মেয়ের বাপ একটা গরু নিয়ে যায় বেচতে কুরবানির হাটে, 1.5 লক্ষ টাকা দাম এক খরিদ্দার বলছে। এখন সাবানের পর বলিচ্ছে, চাচা এই যে 50,000 টাকা নেন, আর যখন আপনার দরকার 1 লাখ টাকা আমার বাড়ির থেকে নিয়ে যাবেন। ওই মেয়ের বাপ যে মেয়ে বাকি বিয়ে দিল, ওই মেয়ের বাপ গরু কি বাকি দিবি? একটা বকরির খাসি, একটা ভেড়া, হ্যাঁ? তাহলে যে মেয়েটা তুই বাকি বিয়ে দিলু রে বাপ, তুই একটা গরু, একটা ভেড়া, একটা বকরি খাসি বাকি দিলু না, তুই 18 বছর একটা সোনার টুকরা জান্নাতি নিয়ামত হোক কালো, তাও হাত পা বেলানের লাগানো ছিল, তুই এই নিয়ামত তুই বাকি দিলু, কোন সাহস রে বাটপার? হ্যাঁ, বিয়ের ফরজ কয়টা? খুবই তো চাপা মারলেন এখন। এক প্রাইমারি মাস্টার তাই আবার মুক্তিযোদ্ধা, প্রাইমারি মাস্টার আবার তাই মুক্তিযোদ্ধা, আবার তাই হলো MA pass. এই লোকটাকে আমি সিমলা মাথাত বলেছি, এই সিমলা মাথা চেনেন না? সিমলা তে কালকে গত রাত্রের সভাত ওরই গ্রামত সভা দেখি উই আবার কাল কোনো এখানে এসে বসে আছে আমার কাছে, ডান মুখটাকে দেখি ওই বেটা চুল। তো ও কি করছে, ভাই আপনি তো প্রাইমারি হেডমাস্টার আছিলেন, রিটায়ার্ড হয়ে গেছেন, মুক্তিযোদ্ধা তারই মধ্যে, বাপরে বড় মুক্তিযোদ্ধা আপনি। তখন তো গোসলের ফরজ কয়টা? করছে 5টা। কি চোর চারটা লোক সরকার বেতন দিয়ে পালিচ্ছে রে। প্রাইমারি মাস্টার হেডমাস্টার তাই গোসলে ফরজ করছে 5টা। আমি বললাম যে ভাই বিবাহের ফরজ কয়টা? করছে 9টা। তারপরে বলেছে, আমি বললাম এখন তো অজুর ফরজ কয়টা? করছে 13টা। যে প্রাইমারি মাস্টার এই ফরজ জানে না, ই যদি কিয়ামত পর্যন্ত ওই ছাত্র পড়ায়, ওই ছাত্র কিচ্ছুই জানবে না। তার করে বেতন দিচ্ছে 44,000, 42,000, 36,000। আর হাফিজে মাদ্রাসার যেগুলা মাস্টার হুজুররা শিখাচ্ছে তারপর করছে তোরা চা চিন্তা চালাবো, তোরকে কোন রকম করে বাঁচা থাকা লাগবে, বেশি দান গোস্ত গাওয়াত ধরে না, এর করে বেতন নেই কিছু নাই, চোর চারটা লোক বেতন দিয়ে পারিচ্ছি। যারা গোসলের ফরজ জানে না, অজুর ফরজ জানে না, বিয়ের ফরজ জানে না। মানে এই কথা কলি সে আবার কোন হুজুর আবার এগুলো করছেন কে? এটাই তো চিকিৎসা। কথা কন।
এইগুলি বক্তৃতা দেশ যদি ভালো না হয়, পৃথিবীতে সুন্নাত ফরজ একটাও কায়েম হবে না। এই জন্যে যে লোকটা গরু বাকি দিল না, ভেড়ার খাসি বাকি দিল না, বকরির খাসি বাকি দিল না, তুই বিটিক বাকি দিলু কে? আর এই মোহরানা ফরজ, মোহরানা বিয়ার ফরজ হলো দুটা, কয়টা? এক নাম্বার হলো মোহরানা পরিশোধ, দুই নাম্বার হলো সাক্ষী এবং উকিলের মাধ্যমে মোল্লার সামনে কবুল আলহামদুলিল্লাহ বললে তাহলে বিয়া হয়ে গেল। এই ইজাব কবুল একটা ফরজ, মোহরানা এক ফরজ। তে দুই ফরজের মধ্যে এক ফরজই আদায় করে না মরা পর্যন্ত, তাহলে ওটা বিয়ে হচ্ছে? আপনাকে জমজম কূপের এক বান্দা পানি দেওয়া হয়, আপনি অজু করেন, অজু করার সময় মুখমণ্ডল ধুলেন, দুই হাতের কুনুই ধুলেন, মাথা মাসেও করলেন, কিন্তু পাও ধুলেন না। মসজিদে নববীর নামাজ পড়লে নামাজ হবে? কেন হবে না? অজু হয়নি। তাহলে অজু হয়নি, এক ফরজ আদায় করেননি, তাতে অজু হয়নি, তাহলে বিয়ার ফরজ কয়টা? তাহলে একটা আদায় করেননি, বিয়া হচ্ছে? সেই জন্যই নবী কছে জেনাকারের কাতারে ওঠালে কল যা, খালি ইমামতি করে টাকা খালি হবে না, বাটাম ফাটাবি মন্ত্রী করে। যে মোতাল্লি মসজিদের সভাপতি মোতাল্লি, উই মোহরানা শোধ করেনি, হাজারো ইমাম মোহরানা শোধ করেনি। আর আমাকে বলছে হুজুর ভালো ভালো বক্তৃতা করেন, তোর থেকে শিখে আছে বক্তৃতা করা লাগবে নাকি? কত রসুলের মতো স্বামী পৃথিবীতে একটিও নাই। আমরা আল্লাহ রসুল একদিন স্ত্রীদেরকে নিয়ে বসে আছেন, হঠাৎ করে একজন স্ত্রী বলছেন, আল্লাহ রসুল আমাদের প্রাণের স্বামী আপনি, তে আপনার কাছে একটা কথা জিজ্ঞাসা করব। বলো বলো, কি বলবে? তখন বলিচ্ছে যে হুজুর বলেন তো, আপনি সবচেয়ে কোন স্ত্রী বেশি ভালোবাসেন? রসুল তো বেকায়দাত পড়ে গেছে, সর্বনাশ, এখন সব সামনে বসে আছে, কার কথা কয় মা, আমি কি বেদার কর্ম? তখন বলছে আজকে আর বলা যাবে না, আগামীকাল আমি বলবো। কোন সুবহানাল্লাহ। সবাই এশার নামাজ পড়ে ভাত টাত খায় শুয়ে পড়ছে। আল্লাহ রসুল একটা বাটিত করে খুরমা খেজুর নেছে, নিয়ে এক এক করে প্রত্যেকটা স্ত্রীর ঘরে ঘরে গেছে একা একাই। যা ওই স্ত্রী ফুস করে ডাক দিয়ে বলিছে, এই দে নাও। তখন ওই দুটা খুরমা দেশে ওই স্ত্রীর হাতত, উম্মাহাতুল মুমিনের হাতত দেশে দুটা খুরমা। দেওয়ার পর বলেছে, তোমাকে যে দুটা খুরমা দিলাম তুমি যেন কাকু কয়ো না। এ সব স্ত্রী দেশে দেওয়ার পর সকালবেলা স্ত্রীরা তো আবেগ লিয়া বসে আছে যে আজ কবি কাক ভালোবাসে। তখন হুজুর কন, আমরা শোনার জন্য রেডি হয়ে আছি। তখন আল্লাহ রাসূল বলছেন যে গত রাত্রে আমি যাকে দুটা খুরমা দিছি তাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি।
হ্যাঁ, আর এই দেশে কি হচ্ছে? দুটো বিয়ে করছে, আগে একটা করেছে, সোলপোল মেলা হয়ে গেছে, পরে আবার লিখে করছে। এই স্বামী করে কি, লিকার বউক মোট সম্পত্তি লিখে দেয়, ওই লিকার সোলপোলক দেখে, আগলে বউয়ের সোলক দেখে না। এ আছে না নাই? এক কিয়ামতের দিন আল্লাহ রসুল বলছেন, যারা বিবাহ করবি একের অধিক, অথচ স্ত্রীদেরকে সমান চোখে দেখবে না, কিয়ামতের দিন এর খেরে হাসরের ময়দানে ওঠার সময় মাজা ব্যাঁকা করে দিবি। তোর ওই লোকগুলো কই ফেরেস্তা, কি আল্লাহর ফেরেস্তা, দুনিয়াতে আমি সোজাসুজি আসনো, এখন ব্যাঁকা হলো ক্যা? তোর কথা আমরা তো বলতে পারবো না। তখন আল্লাহ কথা, আল্লাহ ব্যাপার এগুলো কি করছে? এরা দুটো বিয়ে করছিল, তিনটে বিয়ে করছিল, তিন বউক এক নজরে সমান সমান দেখেনি। ভাতাম ফাটাবি ওটি। কথা কন। যে স্বামী দুই বিয়ে করছে, ওরই এক বউ হতে সবার প্যান্ডেলত বসে আছে, তাই মনে মনে করছে, "হুজুর, আরানা কন হুজুর।" মানে সমাজের ব্যাধি বিবাহ থেকে শুরু হয়। এই দাম্পত্য জীবন জান্নাতি জীবন হতে হবে। মোহরানা পরিশোধ না করলে বিয়া হয় না, কিয়ামতের দিন জেনাকারের কাতারে উঠতে হবে। আপনার চাকরি বাকরি, আলু, ধান, মাছ, কত ব্যবসা বাণিজ্য করে চলিচ্ছেন, অথচ মোহরানা গাওতে লাগে না। স্বামী মরিছে।